বাংলাদেশ পুলিশের ইতিহাসে প্রথমবার এইচএসসি পাশ করলে কি এবার ASI পদে নিয়োগ পাওয়া যাবে? 4000 ASI পদে বিশাল নিয়োগ। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে এখন এই খবর ভাইরাল। কিন্তু সত্যটা কি? সরকারি ঘোষণা এসেছে নাকি এটা শুধু গুজব? আজকের এই ভিডিওতে আমরা সব খুঁটিনাটি তুলে ধরব, সত্য মিথ্যা যাচাই করব আর জানাবো আপনি কিভাবে প্রস্তুত হবেন যদি এই সার্কুলার সত্যি হয়। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল, বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক বা ASI পদে 4000 নতুন নিয়োগ আসবে। আর বিস্ময়কর বিষয় হলো, এবার নাকি HSC পাশ করলে আবেদন করা যাবে। আমরা যাচাই করতে গেলাম বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, কিন্তু সত্য কথা হলো এখন পর্যন্ত ASI পদে নিয়োগের কোনো অফিসিয়াল সার্কুলার প্রকাশিত হয়নি। তবে কিভাবে এ খবর ছড়ালো? অনেক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে দাবি করা হচ্ছে পুলিশ সদর দপ্তর নাকি সরকারের কাছে অনুমোদনের জন্য প্রস্তাব পাঠিয়েছে এবং অনুমোদন পেলে সার্কুলার প্রকাশিত হবে। তবে এখনও পর্যন্ত তা শুধু প্রস্তাবের পর্যায়ে। ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পুলিশের মাঠ পর্যায়ে গুরুত্বপূর্ণ পদ। এ পদে নিয়োজিতরা অপরাধ তদন্ত, সাধারণত টহল, থানা রিপোর্টিং ও লোকাল ইন্টেলিজেন্সের কাজ করে থাকে। পূর্বের ASI বা SI পদে আবেদন করতে হলে স্নাতক ডিগ্রি বাধ্যতামূলক ছিল। তবে এবার যদি HSC পাশে আবেদন করার সুযোগ তৈরি করা হয়, তাহলে এটা হবে এক যুগান্তকারী সিদ্ধান্ত। তাহলে প্রশ্ন হলো, কেন হঠাৎ করে HSC পাসদের জন্য এই সুযোগ? প্রথমত, দেশের তরুণ বেকার জনসংখ্যা দ্রুত কর্মস্থানের ব্যবস্থা জন্য হতে পারে। দ্বিতীয়ত, পুলিশের জনবল ঘাটতি বড় নিয়োগের মাধ্যমে শূন্যপদ পূরণ করার জন্য। তৃতীয়ত, মাঠ পর্যায়ে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তরুণদের নিয়ে এসে দক্ষতা বৃদ্ধি। এবং চতুর্থত, গ্রামীণ এলাকায় HSC pass তরুণদের জন্য সুযোগ বৃদ্ধি। সরকারি সূত্রে জানা গেছে, বাংলাদেশ পুলিশের বর্তমান জনবল প্রায় 2 লক্ষেরও কম। জাতিসংঘের মানদণ্ড অনুযায়ী জনসংখ্যা অনুযায়ী এটি অপ্রতুল। এই কারণে সম্ভব এই নিয়োগে যেখানে HSC পাস হলে দায়িত্বশীল তরুণরা সুযোগ পাবে। চলুন দেখি, যদি এই নিয়োগ সত্যি আসে তাহলে কি কি থাকতে পারে। প্রথমত পদ সংখ্যা, ধারণা অনুযায়ী প্রায় 4000 থেকে 8000 পদ সংখ্যা থাকতে পারে। শিক্ষাগত যোগ্যতা HSC pass, driving, computer জ্ঞান, সাঁতারে দক্ষ এবং অতিরিক্ত যোগ্যতা থাকতে হবে। এবং তৃতীয়ত বয়স 19 থেকে 27 বছর পর্যন্ত হতে পারে সাধারণ প্রার্থীদের জন্য, এবং মুক্তিযোদ্ধা কোটাদের ক্ষেত্রে 30 থেকে 32 বছর হতে পারে। এবং শারীরিক যোগ্যতা পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং বুক 32 বাই 34, এবং নারীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং দৃষ্টিকোণ 6/6। এবং বেতন স্কেল গ্রেড 14তম, প্রাথমিক বেতন 10,200 থেকে 24,680 টাকা এবং রেশন টেশন তো প্রাপ্ত হবে না।
সার্কুলার আসুক বা না আসুক, আপনি এখনই কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি শুরু করতে পারেন। আপনার এইচএসসি মার্কশিট বা সার্টিফিকেট আপডেট করুন, বয়স ও জন্ম সনদ যাচাই করুন, শারীরিক ফিটনেস চর্চা শুরু করুন, সাঁতার, কম্পিউটার টাইপিং অনুশীলন শুরু করুন, পুলিশের ওয়েবসাইট নিয়মিত চোখ রাখুন। যেহেতু এখনও সার্কুলার প্রকাশিত নেই, তাই কোনো পেড ফর্ম ফিল আপ বা দালালের খপ্পরে যাবেন না। কোনো অফিসিয়াল ঘোষণা আসলে তা কেবল বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে, সরকারি পত্রিকা বা মিডিয়াতে প্রকাশিত হবে। এটা সত্য, বাংলাদেশ পুলিশের এইচএসসি পাশের নিয়োগ একটি অফিসিয়াল ঘোষণা এখনও প্রকাশিত হয়নি, তবে প্রক্রিয়া চলমান এবং আপনার উচিত প্রস্তুতি এখন থেকে শুরু করা। এই নিয়োগ বাস্তবায়ন হলে দেশের লাখো তরুণ জীবন বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের জন্য শুভকামনা রইল। একদিন আপনি হবেন বাংলাদেশের গর্বিত পুলিশ সদস্য। ধন্যবাদ।